তো এবার রায়ের ফার্স্ট একদম ফ্লাইটে উঠার পালা, আমরা বোর্ডিং ফোর্ডিং কমপ্লিট হয়ে গেছে গা। তো যেহেতু এই প্লেনের দিকে ঢুকতেছি, রায় টকবক টকবক করে দেখতেছে। আর এখানে এয়ার হোস্টেস রায় রায়ের লইয়া কতক্ষণ আদর টাদর করলো। তারপর আমরা গিয়ে এসে আমরা সিট ওয়াইজ আমরা সুন্দর করে বললাম। খুব ডরাইতেছি যে রায়ের নিয়ে, যে ও কোনো ভয় টয় পানি বা চিৎকার টিৎকার জানি দেয়নি, কিন্তু না ও সব কিছু আমার তাহলে ও মানে মজা করতেছে, কি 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 হইতাছে, নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন কিছু দেখতেছে।
first flight ভালো ভালো কমপ্লিট করি। ও তো খুব খুশি, খুব খুশি।
আমরা না ভয় পাচ্ছি।
মানে আমরা শুধু শুধু আমরাই ভয় পেতেছি যে ওকে নিয়ে।
না না, এখন আমরা নামিনি, নামার সময় কথাটা বললো, এখন থাক।
ও খুব মজা করতেছে। आसमान के आसमानों की ऊंचाइयों में हम आप और मम्मा, आसमानों की ऊंचाइयों में। ও তো এমনি বাঁচতেছে। পাপা आसमानों के ऊंचाई को छुएंगे, মেঘ দেখবে, মেঘ মেঘ ধরবে মেঘ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ।
তো এটা যেহেতু রায়ের first flight, আমরা ডক্টরের সাথে কনসালটেশন করে নিয়েছিলাম যে কী কী করা প্রয়োজন, কী কীভাবে চলতে হইব। তো কইতো যখন টেক অফ আর ল্যান্ডিং হইব তখন ওরে ব্রেস্ট ফিট করার লেগা, তো মানে যখন যে কিছু খাইবো তখন কান টানটা এত বেশি একটা ব্যথা ট্যাথা করতো না। নর্মালি ফ্লাইটে উঠলে আমার কানটা এমনি ব্যথা করে, সুদেষ্ণা তো অনেকটা করে। তো আমরা ল্যান্ড করে লেছি বাগডোগরাতে, ভালোভাবে ল্যান্ডিংটা হয়ে গেছে গা। তো এবার এয়ার হোস্টেস থেকে আমরা বেবির ফার্স্ট ফ্লাইট সার্টিফিকেটটা আমরা কালেক্ট করে নিয়েছি। এটা একটা মেমোরি হয়ে থাকবো, তার লেগে এটার লেগে আমি চাইছিলাম যে এটা আমি পাই। তো এটা কেমনে কেমনে পাইছি যে একদম বেবিরা যখন নতুন করে ফার্স্ট টাইম ফ্লাইটে উঠে তার একটা সার্টিফিকেট পাওয়া যায়, কেমনে হয় আমি পরের ভিডিওতে আপনারা ডিটেলসে করে দিতেছি। তো আমরা পৌঁছে গেছি বাগডোগরা এয়ারপোর্টে, এখান থেকে বার হয়ে গেলাম। গিয়ে এসে একটা গাড়ি নিয়ে এসে আমরা ওখান থেকে ডাইরেক্ট যাবো আমরা এনজিপি স্টেশন। কিন্তু এনজিপি স্টেশনে যাওয়ার সময় গাড়ির মধ্যে একটু গিয়ে এসে আমরা লোক একটা একটা ঘটনা ঘটে গেছে। এটা হচ্ছে গিয়ে আমরা গাড়ির সামনে এক বাইকে এসে একদম গাড়ির নিচে আয় পড়ছিল, এরকম টাইপ একটা অবস্থা। তারপর অনেক এখানে তারা তারার মধ্যে অনেক কথাবার্তা হয়েছে, আমরা প্রায় এক দেড় ঘন্টা এখানে লেট হয়েছে একটা। তাহলে দেখ আবার সুন্দর করে এসে আমরা আয় পড়লাম হোটেলে।
তো সব কিছু শেষ করে একটা হোটেল রুম লইলাম এনজিপি স্টেশনের কাছ সামনেই, ব্লক করছি না, এর মধ্যে গিয়া খাওয়ান টাওয়ান আনছি, আমি খাইলাম, ওখানে রায় ওরা খাওয়াইছে, সুদেষ্ণা নিজে খাইতেছে। একটা রুম লইছি কাছে দাঁড়িয়ে, রুমটা অনেক ছোট্ট কিন্তু চলবো, কালকে আবার পাঁচটার সময় পারে জমকা।
এটা বেশি বড়,
হ্যাঁ গুড মর্নিং, মানে এখন সকাল আর কি এদিকে এখন বাজতেছে চারটা তেত্রিশ।
বেশি। ওইদিকে মানে তুমি কি বিদেশে আছো?
মানে তারা যখন ব্লগ দেখতেছে তখন তো দুপুর, তারা গুড মর্নিং কি লেগে কই। চলো বেরোচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। এই হোটেলে আসলাম রাত্রে, এবার আস্তে আস্তে বারো স্টেশনের উদ্দেশ্যে। চলো গুড মর্নিং।
তো আমরা পৌঁছে গেলাম শতাব্দী এক্সপ্রেস ট্রেন ধরার লেগা এনজিপি স্টেশনে। তো এখান থেকে শতাব্দী ট্রেনটা আসলো সাড়ে পাঁচটার সময়, চেয়ার কার
খুব সুন্দর ব্যবস্থা। তো এটার মধ্যে আমরা যখন টিকিটটা কাটি তখন এখানে আমরা খাবার টাবার বুক করছিলাম। তো সকাল ফার্স্টেই তারা একটা ব্রেকফাস্ট দিল, চা আর একটা বিস্কিট। তো তারপরে কিছুক্ষণ পরে আস্তে আস্তে সকাল হতে শুরু করলো। তারপরে আমরা খাবারটা এনে দিয়ে গেলো। আর খাবারের মধ্যে ব্রেড আসলো, ব্রাউন ব্রেড, তারপরে ডিমের অমলেট আসলো। তো আমারটা আমি খাইছি, সুদর্শনটা খাইছি না। আর আইতে আইতে আই বসি ফারাক্কা ব্রিজ, এটা দেখা সুদর্শনা দাও খুব খুশি। চলে এসছি নাকি? চলে এসছে, চলে এসছে দাদু, চলে এসছে নিতে।
বেড়ে গেছে দেখো তো। ও সোয়েটারটা খুলে দাও, টুপিটা খুলে দাও।
পাপা কোথায় এসছো? হ্যাঁ রাই কইতাছে কি রে আমার নিয়ে এত টানাটানি,
ফারাক্কা চলে এসেছি দেড় বছর পরে।
কতদিন পরে আইছো ফারাক্কা? দেড় বছর পরে ফারাক্কা।
ইয়েস, আরো ভালো হবে না? বুকও একটা দুটো চেনা চেনা পড়বে।
হ্যাঁ ইয়ে।
দেখছো, বুঝতে পারছে না ওর সাথে কি হচ্ছে।